আজকের পর্বে থাকছে জাগ্রত মা কল্যাণেশ্বরী দেবীর কিছু কথা। একদিনের ট্রিপ আপনাকে নিরাশ করবে না, কারণ সাথে থাকছে খুব সুন্দর জলের স্রোত, যা আপনার মন কাড়তে বাধ্য হবেই। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। Hello everyone, welcome to our channel Riktam and Susmita's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার উদ্দেশ্যে।
দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে আমরা যাচ্ছি asansol-এর দিকে। এই asansol-এই আছে সুশান্ত রয় ওয়্যাক্স মিউজিয়াম, যেটা আমরা আগের দিন দেখিয়েছি। অসাধারণ একটা ওয়াক্স মিউজিয়াম, যেখানে তোমরা বলিউড, টলিউড সব অ্যাক্টার, অ্যাক্ট্রেস আরও অনেক বিভিন্ন মানুষকে দেখতে পাবে।
আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তার পাশেই থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে যখনই আমরা ভিডিও ছাড়বো তখনই যেন তোমাদের কাছে সবার আগে পৌঁছো। আপাতত লং ড্রাইভের মজাটা নিচ্ছি, কারণ হাইওয়েতে লং ড্রাইভে যাওয়ার মজাটাই আলাদা, তাই না? দেখতে দেখতে পৌঁছে গেলাম মন্দিরের একদম কাছেই। তবে এইখানে যাদেরকে দেখছো তারা কিন্তু নিজে থেকে আমাদেরকে ফুল আর বেলপাতা দিয়েছিল। আর এনাদের এখানেই আমরা গাড়ি পার্ক করে জুতোটা রেখে খালি পায়ে মায়ের মন্দিরের দিকে রওনা দিলাম। আমরা যেখানে গাড়ি পার্কিং করলাম সেখানে কিন্তু কোনো রকম মূল্য লাগেনি, কিন্তু তোমরা যখন আসবে এখানে কিন্তু পার্কিং করার ব্যবস্থা আলাদাভাবেই আছে। খুব কম টাকায় তোমরা কিন্তু তোমাদের নিজেদের গাড়ি পার্ক করতে পারো। এখানকার রাস্তার পরিবেশ আমাদের বুঝিয়ে দেয় যে আমরা মায়ের মন্দিরের কাছে পৌঁছে গেছি। এটা হলো মন্দিরে প্রবেশপথের একটি দ্বার, যার মধ্যে থেকে গেলে দেখতে পারবে অনেক দোকান। এই দোকানগুলোই পেয়ে যাবে মাকে পুজো দেওয়ার সমস্ত সামগ্রী। ডালা থেকে শুরু করে শাড়ি, শাখা, পলা, আলতা, সিঁদুর সমস্ত কিছুটাই পেয়ে যাবে এখানেই। তবে এখানকার মূল্য অনেকটাই কম। একটা কথা বলাই বাহুল্য, এই মন্দিরের বাইরে কিন্তু কোনো রকম পান্ডার আনাগোনা নেই। তোমরা তোমাদের নিজেদের মনের মতো করে মায়ের জন্য জিনিস কিনতে পারো, আর এখানে তোমাদের নিজের মতো করেই মাকে পুজো দিতে পারো।
সমস্ত দোকান অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম মায়ের মন্দিরে প্রবেশ করার আরেকটি গেটে। প্রবেশ করতেই পেয়ে গেলাম বেশ বড় একটা চাতাল। সাথে সাথেই দেখতে পারলাম অনেকগুলো পায়রা একত্রে বসবাস করছে। সত্যি বলতে এখানকার পরিবেশটা বেশ ভালো লাগছে। ভ্রমণ পিপাসু বাঙালির কাছে মাইথন অত্যন্ত জনপ্রিয়। আর যারা মাইথন ঘুরতে এসেছেন তারা এই দেবী কল্যাণেশ্বরী মন্দিরে আসেননি এমনটা খুব একটা হয় না। প্রাচীন দেবীপীঠ বলেই পরিচিত কল্যাণেশ্বরী দেবীর মন্দির, যা নিয়ে সিনেমা হয়েছে, রয়েছে অজস্র অলৌকিক গল্পগাথা। মন্দিরের চাতালের একপাশেই বাঁধা আছে বেশ কয়েকটা ঘন্টা, যেটা দেখতে বেশ ভালো লাগছে। মন্দিরের চাতালেই থাকা একটি গাছের তলায় মনসা দেবীর মূর্তি এবং তার পাশেই রয়েছে আরেকজনের অধিষ্ঠান। ইনি হল কালভৈরব দেব। শোনা যায় একসময় এখানে নরবলি হতো, কিন্তু এখন আর নরবলি হয় না, শুধু রয়ে গেছে পশু বলিটাই। আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে থাকা পায়রাদের খাবারও কিন্তু তোমরা বাইরে কিনতে পারবে। তোমরা চাইলে এদের খাবার শস্য কিনে এনে খাওয়াতে পারো। মন্দির খোলার সময় সকাল 6টা এবং বন্ধ করার সময় সন্ধ্যে 7টা। এই মন্দিরে রোজই ভক্তদের সমাগম লেগে থাকে, তবে শনি মঙ্গলবার ভক্তদের সমাগমটা একটু বেশি হয়। প্রাচীন কল্যাণেশ্বরী মন্দিরটি বর্তমান মন্দিরের অনতি দূরে অবস্থিত। 2 নম্বর জাতীয় সড়কের ধারে শোভনপুর এলাকায় কল্যাণেশ্বরীর প্রাচীন মন্দিরটি অবস্থিত। এই মন্দিরে দেবী অধিষ্ঠিত রয়েছেন বলে জানিয়েছেন প্রধান সেবায়েত দিলীপ দেওঘরিয়া। প্রতিষ্ঠার সময় রাজা কল্যাণী প্রসাদ এখানে এনে রেখেছিলেন মাকে, কিন্তু আর নিয়ে যেতে পারেননি। জানা যায় রাজা বল্লাল সেনের পালিতা কন্যার নাম ছিল লক্ষ্মী। পুরুলিয়ার কাশীপুরের রাজা কল্যাণী প্রসাদের সঙ্গে বিয়ে ঠিক হয় লক্ষ্মীর। বিয়েতে যৌতুক হিসেবে মা শ্যামারূপার মূর্তি তুলে দেওয়া হয় নবদম্পতির হাতে।
বিয়ের পর কুলটি স্বপ্নপুর গ্রামের কাছে জঙ্গলের মধ্যে দিকভ্রষ্ট হন নববিবাহিত দম্পতি। সেই জঙ্গলের মধ্যেই দেবী শ্যামারূপাকে নামিয়ে রাখেন কল্যাণী প্রসাদ। সেই দিনটা পথ খুঁজতে খুঁজতেই কেটে যায়। পরের দিন রাস্তা খুঁজে পাওয়ার পর যখন কল্যাণী প্রসাদ দেবীকে তুলতে আসেন, তখন শত চেষ্টাতেও দেবী শ্যামারূপাকে সেখান থেকে নড়ানো যায়নি। স্বপ্নপুরের সেই জঙ্গলেই দেবী শ্যামারূপার মন্দির প্রতিষ্ঠা করেন কল্যাণী প্রসাদ। তার নামে দেবীর নাম হয় কল্যাণেশ্বরী। সেই স্বপ্নপুর গ্রামই বর্তমানে শোভনপুর। মন্দিরে থাকা মাকে দেখাতে পারলাম না, তার কারণ মন্দিরে মায়ের ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। মায়ের মন্দিরের ডান দিকে চোখ ফেরাতেই দেখতে পারলাম একটি সিঁড়িপথ। সেই সিঁড়িপথ দিয়ে নিচে আসতে গেলেই আমরা পেয়ে যাব এরকম একটা ভিউ। শোনা যায় এই সিঁড়িপথ দিয়ে নিচে আসতে গেলেই একটি মন্দির পাবো, সেখানেই রয়েছে মায়ের চরণের চিহ্ন। কিছু ইতিহাস গল্পের মতো শুনতে লাগলেও সেটা কিন্তু সত্যি হয়, যেটা আমরা অনেকেই জানি না। তবে বিশ্বাসের সঙ্গে ভক্তির চোখ খুলে দেখলেই আমরা পেয়ে যাব এই মন্দিরটি। এখানে একসময় জঙ্গল ছিল। এই জঙ্গলের মধ্যেই কিভাবে মায়ের দর্শন পেল এবং কি করে প্রতিষ্ঠান হলো, রয়ে গেছে অনেক প্রশ্ন। একটু আগেই বললাম, কিছু ইতিহাস গল্প লাগলেও সত্যি। এখানে সত্যিকারেরই রয়েছে মায়ের চরণের চিহ্ন। মন্দির সংলগ্ন এই অসাধারণ জলের স্রোত তোমাদের মন কাড়তে বাধ্য। এই পাথর থেকে বয়ে যাওয়া জল কার না ভালো লাগে। এখানকার পরিবেশ ভীষণই মনোরম।
kalyaneswari Mandir এই বরাকর নদীর তীরেই অবস্থিত। আপনারা এখানে আসলে অনায়াসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন এই নদীর দিকে তাকিয়েই। আমরা নিজেরাও এখানে 1 ঘন্টা কাটিয়ে দিয়েছি এই নদীর পাড়ে বসে। এত সুন্দর এই মনোরম পরিবেশ আমাদের মুগ্ধ করে উঠাচ্ছে।
বৃষ্টিকে সঙ্গী বানিয়ে নিয়ে এসেছি বলে আরও সুন্দর লাগছে এই নদীটা। একটা কথা আপনাদেরকে বলে রাখি, এখানে যখন নামবেন খুব সাবধানে নামবেন, নয়তো এই পাথরগুলো খুব স্লিপারি, যখন ইচ্ছা পড়ে যেতে পারেন পা পিছলে। আপনারা এখনও যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর তার সাথে বেল আইকনটাও ক্লিক করতে কিন্তু ভুলবেন না। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, যাতে সবার কাছে পৌঁছে যায় এই ভিডিওটা। যারা যারা এখানে এখন আসতে পারছেন না, তারা আমাদের এই ভিডিওই প্রকৃতির দৃশ্যটা দেখে উপভোগ করুন। এখানকার পরিবেশটা
আমাদের খুব ভালো লাগছে। পাহাড়ে না গিয়েও
পাহাড়ের মতো অনুভূতি।
শুধুমাত্র এইখানেই রয়েছে। নিজেদের অজান্তেই হারিয়ে ফেলেছিলাম নিজেদেরকে এই প্রকৃতির মাঝে। জ্ঞান ফিরতেই মনে হলো এখনও এই মন্দিরের বাকিটা ইতিহাস আমাদের কিন্তু অজানা। এই সিঁড়িপথ ধরেই উঠে আসছি মন্দিরের দালানের দিকে। দেখাই যাক না বাকি ইতিহাসটা মন্দিরের দালানেই কোথাও আনাচে কানাচে লুকিয়ে আছে কিনা। গল্প কথা অনেকেই বলে, কিন্তু সত্যি ঘটনা কজন বলে? চলো জেনে নিই এই সম্পূর্ণ ইতিহাসটা।
মন্দির মা আমাদের হচ্ছে কাশীপুরে। মা যে কাশীপুরে যে যারা বাংলাতে বলছি, হ্যাঁ, কিছু মনে করবেন, ওরা যে বিয়ে দেয়, আমরা যেমন বাঙালি আমার মেয়ের বিয়ে দিলাম, সেরকম ওরা একটা বিয়ে দেয়। একটা ওরা কলে ঠাকুর দান করে মেয়ের কলে ঠাকুর দান করে, তখন তো গাড়ি ফাড়ি নেই, তখন সেই দয়া আনছে, আনতে আনতে এদিকে ঘুরে চলে গেছে, ওইদিকে ঘুরে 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 চলে গেছে দুর্গাপুর গড় জঙ্গল, মানে একটা মন্দির আছে গড় জঙ্গল বলে, ওই দিক থেকে মা আসছে। ইছাই ঘোষ, ইছাই ঘোষ ও মাকে বাঁচায়।
এই দেখি চুরি করতে যায়, তখন সেই ঘোড়ার গাড়ি দিয়ে মাকে বাঁচিয়েছে ছাই ঘোষ। ওইখানে ওখানে মা শ্যামারূপের মন্দির আছে এখানে। ওইখান থেকে মা আবার হেঁটে হেঁটে ওই রাস্তা হয়ে এসে আমাদের এইখানে নাম হচ্ছে এই মায়ের মন্দিরের যেটা গ্রাম, এটার নাম হচ্ছে স্বপ্নপুর, এখন হয়ে গেছে শোভনপুর। ওইখানে মা আছে বাইপাসের ধারে। ওখানে আস্তে আস্তে বাইপাসের ধারে মাকে নামিয়ে দিয়েছে। মা তো বললে আমি তো এখানে উঠবো না। তখন আমাদের ইনি এই যে দেবনাথ দেবহরি, ইনার নাম ওই যে লেখা আছে দেবনাথ দেবহরি, যেমন বামা খেপা সেমন ইনি আমাদের দেবনাথ দেবহরি। ইনি মাকে সাধনায় সিদ্ধি লাভ করেছে। এটা সিদ্ধপীঠ, এটা সিদ্ধপীঠ। ইনি মাকে সাধনায় সিদ্ধি লাভ করেছেন এইখানে। ওইখানে আপনার স্বপ্ন দিল আমি এখানে থাকবো না। এইখানে মা বলছে এখানে আমি থাকবো না, এখানে ছেলে কাঁদছে, মুরগি ডাকছে। সেই রাত মা স্বপ্ন দেয় যে আমি চলে যাচ্ছি বরাকর ধারে, নদীর ধারে থাকছি। বলছে মা এমনি করে যাচ্ছ কেন, কিভাবে বুঝবো? আমি যত দূর যাব তত দূর রাস্তা হয়ে হয়ে যাব। যেমন একটা ঘাসের মধ্যে মানুষ চরে পায়ের দাগ থাকে, মরে যায়, সেই বলছে আমি যত দূর যাব তত দূর রাস্তা হয়ে হয়ে যাব, আমি বরাকরের সামনে এখানে থাকবো। এখানে আস্তে আস্তে মা এখানে আসে। ওইখানে মাকে সাধনায় সিদ্ধি লাভ করে। ওই নিচে মন্দিরে মা শাখা পড়লো এক শাকারির কাছে, শাকারির কাছে, শাকারি ওই দিক থেকে ফিরে যায়, শাখা পড়া হচ্ছে, তাড়াতাড়ি এসে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তখন শাখা পড়ালো। তখন মায়ের এক হাতে দেখছে জবা পদ্ম ফুল, এক হাতে আছে শঙ্খ। ও তো দেখেনি, পরিয়ে দিয়েছে, ও কি করে জানবে? নিলে বলছে মা পয়সা দাও আমি তাড়াতাড়ি। বলছে তুমি চলে যাও আমার শোভনপুর গ্রাম, শোভনপুর, ওইখানে চলে যাও বাঁ দিককার কলঙ্গায়, আমরা যাকে বলি বাঁ দিককার কলঙ্গা, কলঙ্গা বলি, বাঁ দিককার কলঙ্গায় টাকা আছে 5 টাকা, আগে 5 টাকা বলতো, 5 টাকা আছে বলগা রোহিণী দেওঘরিয়ার বাড়ি কোনটা? বলছে মা আমি যাবো। যে তুমি যাকে জিজ্ঞেস করবে, শিয়াল কুকুরকে যাকে জিজ্ঞেস করবে সেই বলে দিবে আমার বাড়ি কোথায়। ওখানে গেছে রোহিণী দেওঘরিয়া, আপনার মেয়ে শাখা পড়লো, পয়সা দে। কিন্তু পয়সা আমার মেয়ে কোথায়? বলছে মন্দিরে আছে। ওইখান থেকে মা পাঠালো, বাঁ দিকার কোনায় 5টি টাকা আছে ডিবার ভিতরে। দেখেছে? হ্যাঁ। তখন রোহিণী দেওঘরে টাকা বাঁধলো, আগে এতটা টাকা বাঁধলো। সেই বলছে চল আমার মাকে দেখিয়ে দিবি, তোকে টাকা সব দিব, চল। দিয়ে এসে নিচে মন্দিরে দেখে ওখানে একটা পুকুরের মতন ছিল আগে, ওই যে তেঁতুল গাছটা আছে না, পুকুরের মতন ছিল। ওইখানে মাকে বলছে দেখাও মাকে। বলছে মাকে আমি, মা এখানেই ছিল। বলছে দেখাও। তখন রোহিণী দেঘরিয়া মাকে জলের ভিতরে ডুবে হাতগুলো এমনি করে দেখিয়ে দিচ্ছে, এই যে। তখন মা দেখে নিয়েছে যে হ্যাঁ আমার মেয়ে শাখা পড়েছে, এ নাও শাখারি, এ নাও 50 টাকা নাও, এই টাকা গেলা সব। বলছে না আমি নেবো না, মাকে দেখতে আপনাকে দেখাতে পারলাম না। বলছে আমি মা দেখে নিয়েছি, আমার মা আছে।
দেখতে দেখতে দুপুর হয়ে গেছে। মায়ের ভোগ চাপানো হয়েছে। মায়ের ভোগ এখানে কাঠের জালেই রান্না হয়। এই মন্দিরে একটা ভালো জিনিস লক্ষ্য করলাম যে এই মন্দিরে দক্ষিণা নিয়ে কারোর কোনো চাহিদা নেই। তোমরা তোমাদের সাধ্যমতো যেটুকু দিয়ে যাবে সেটুকুই এখানে গ্রহণ করা হবে। তবে বর্তমান বাজারের দিকে তাকিয়েই মায়ের সেবার আয়োজন করা হয়।
পরবর্তী ভিডিওতে থাকবে এখানকার আরও দুটো চমক। kalyaneswari Mandir এ আসতে হলে তোমাদের বরাকর স্টেশন বা asansol স্টেশনে এলেও হবে। বরাকর স্টেশন থেকে টোটো বা অটো করলেই তোমাদের পৌঁছে দেবে kalyaneswari Mandir এ। আর যারা asansol স্টেশন থেকে আসবেন ওখান থেকে কল্যাণেশ্বরী আসার বাস আছে। পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন এখানে এসে আমাদের সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা। আজকের ভিডিও এই অবধিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।